সকাল সবাইকে, আমি অনেক দিন বাদে আবার তোমাদের সামনে এসছি আর কি। তো যাই হোক, আজকে হলো শুভ নববর্ষ। শুভ নববর্ষের প্রত্যেককে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো সকালবেলা দেখো আমি রেডি হয়ে নিয়ে এসছি আর কি, সবেমাত্র বাড়ি ঢুকলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আজকের দিনটা মায়ের পুজো দিতে গিয়ে শুরু করে দিয়েছি। আমি যে শাড়িটা পরেছি এটা একদমই এবছরের পয়লা বৈশাখের নতুন শাড়ি নয়, এটা আমার আলমারিতে আর কি তুলে রাখা ছিল, আর মানে লন্ড্রি কাচানো আর কি। তো এটা পরে পুজো দিতে গেছিলাম, কারণ আমার এবার পয়লা বৈশাখে সমস্তটাই আর কি কুর্তি নিয়েছি, বেশিরভাগটাই পরবো, বিকেলে হয়তো কোথাও বেরোলে পরে বেরোবো, তো সেটাই নিয়েছি। আর এইটা হচ্ছে একদমই পুরনো শাড়ি, কিন্তু আমার মন্দিরে জানো তো নতুন যতই হোক আমার চুড়িদার পরে বা কুর্তি পরে পুজো দিতে যেতে একদম ভালো লাগে না, তো ওই জন্য আমি শাড়ি পরেই পুজো দিয়ে এসেছি। তো আমাকে কেমন লাগছে? যে দুই মেয়ের ভাত বেড়ে নিলাম, বোন ডিউটি যাবে, তো শাক ভাজা আর মাংসটা রান্না করে নিলাম, মাংস রেডি। এখন ওদেরকে খাইয়ে দেবো। বলি না বাবা, দুটো খাইয়ে পাঠাচ্ছি, তাই আমার শান্তি। মা হয়ে ভাল লাগে বলো তো, মেয়েটা বাইরে বাইরে থাকে না। আজকের দিনে অন্তত ছেলেগুলোকে একটু নতুন পোশাক আর একটু মাংস ভাত না খাওয়ালে মায়ের মনটা ঠিক ভরে না। তো আমিও সেটাই চেষ্টা করেছি। এখন ঘড়িতে বাজছে 10টা 9, তো 10:30 নাগাদ বেরোই, তার আগে আমি রান্না করে খাওয়াতে পারছি, এটাই আমার কাছে একদম তৃপ্তি।
কি খাওয়াচ্ছ বলো?
এই যে খাসির মাংস আর ভাত, তার সাথে একটু শাক ভাজা, ব্যাস আমি পরিতৃপ্ত। সাথে একটু টিফিন দিয়ে দেবো, ব্যাস।
পয়লা বৈশাখ স্পেশাল।
পয়লা বৈশাখ স্পেশাল।
বাবা কোথায় বলো?
বাবা তো বেরিয়ে গেল, আমাদের ওই বাড়িতে কাজ হচ্ছে, তো মিস্ত্রি কাজ করছে, তার জন্য দেখাশোনা করতে গেল। আর গতকালকে নাইট করে আজকে ফিরেছে। তো সকালবেলা ওকে ঘুগনি আর পাউরুটি দিয়ে দিয়েছি টিফিনে, তো ওই খেয়ে ও চলে গেছে। আমার এখনও ঘরের পুজো টুজো কিছু হয়নি, আগে ওদেরকে রওনা করে দিই বড় মেয়েকে, তারপরে পুজোয় বসবো। তো চলো সারাদিনটা আমার পাশে থাকো। এখন রেডি হয়ে নিলাম। দেখো আমাকে কেমন লাগছে। এই কুর্তিটা পয়লা বৈশাখ উপলক্ষে নিয়েছি, মিশো অ্যাপ থেকে নিয়েছি, কেমন হয়েছে জানিও। আর আমার সাজটা কেমন লাগছে। আর হচ্ছে এখন বেরোচ্ছি, আজকে একটু হালখাতা আছে, একটু ঘুরে ঘুরু ঘুরু করে আসি। আমি, জুন আর তোমাদের দাদা বেরোচ্ছি, বোন তো ডিউটি গেছে। তো বাইরে গিয়ে দেখি কি কি করা যায়, সবটাই তোমাদেরকে শেয়ার করব। চলো। এই জামাটার লিঙ্ক যদি তোমরা পেতে চাও তাহলে আমার ডেসক্রিপশন বক্সটা ফলো করো, সেখানে আমার এই জামাটার লিঙ্ক দেওয়া থাকবে।
তো আজকের দিনটা খুব ভালোভাবে কাটলো। এখন ঘড়িতে বাজে প্রায় 10টা, 5 মিনিট বাকি আছে। তো আমরা একটু সন্ধ্যেবেলা সবাই মিলে বেরিয়েছিলাম, কিছু হালখাতা, ময়ূরপঙ্খী দেখে একটু ঘুরে টুরে এলাম। তো খুব ভালো লাগলো আজকের দিনটা। তো তোমাদের কার কেমনভাবে আজকের দিনটা কাটলো সবাই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওতে আর কিছু দেখাবার নেই। রাত্রে খাওয়া দাওয়া বলতে আমরা চিল আউটে গেছিলাম, সেখানে চাউমিন খেয়েছি, তো তার জন্য খিদের ভাব কারোরই নেই। যদি দাদা খায় তো দাদার জন্য তো বেলা মাংস করেছিলাম, সবই রাখা আছে, তো গরম করে দিয়ে দেবো। তো জুনও খাবে না, আমিও খাবো না, খেলে হয়তো একটু দাদা খেতে পারে। এই হলো ডিনারের গল্প। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। আজকের দিনটা খুব ভালোভাবে কাটিয়েছি, খুব আনন্দে কাটিয়েছি। সারাটা বছর যেন সবাই খুব ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনা নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবার আসছি পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। তার আগে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.